এই গরমের মধ্যে হঠাৎ করে প্ল্যান হলো বিকেলবেলায় গঙ্গার ঘাটে ঘুরতে যাওয়া, তাই আমিও আর দেরি না করে রেডি হতে বসেছি। দাঁড়াও দাঁড়াও, তার আগে তোমাদেরকে কিছু জিনিস দেখাই। এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির নতুন দুটো সদস্য। এই নতুন দুটো সদস্যের নাম রেখেছি নন্টে আর ফন্টে। ভাবা যায় এই বয়সে নাকি আমি দিদুন হয়ে গেছি। এর আগের এক ভিডিওতে তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করবো বলেছিলাম, এটাই ছিল সেই গুড নিউজটা। আমার কুটলির ছোট্ট ছোট্ট দুটো বেবি। চলো এদের বরং আপাতত থুয়ে আসি, আর আমি বরং রেডি হতে শুরু করে দিই। পয়লা বৈশাখে কেনাই নতুন কুর্তিটা আজকে পরেছি। এতদিন ধরে পরবো পরবো পরাই আর হচ্ছিল না, ভাবলাম আজকে যখন গঙ্গার পাড়ে ঘুরতেই যাচ্ছি তাহলে বরং এই কুর্তিটা পরেই যাওয়া যাক। এই বছর পয়লা বৈশাখে তিনটে কুর্তি কিনেছিলাম, তার মধ্যে একটাই পরা হয়েছে, বাদ বাকি দুটো ধরাই ছিল। তার মধ্যে এই যে আজকে একটা পরে এখন গঙ্গার ঘাটে যাচ্ছি, একটা নতুন এখনো রয়েছে। আচ্ছা, এই কুর্তিটা তোমাদের কেমন লাগলো বলো তো, আর আমাকে পরেই বা কেমন লাগছে? এই কুর্তিটা লিঙ্ক প্লিজ কেউ চাইতে যেও না, কারণ এটা কিন্তু আমি অফলাইনেই কিনেছি, লিঙ্ক শেয়ার করতে পারবো না। ওই দেখো আবার পায়ের কাছে এসে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। এই যে এখন নতুন নতুন হাঁটা শিখেছে না, কি আর বলবো, সারাদিন সারা ঘর থেকে খালি তুত্তুর করে বেড়ায়। জানো তো, এতদিন তোমাদেরকে বলবো ভেবেছিলাম, কিন্তু বলতে পারিনি, এরা অনেক ছোট ছিল তাই মা বারণ করেছিল। চোখ ফোটার পরেও ভেবেছিলাম বলবো, কিন্তু ভাবলাম কি না থাক, হাঁটাটা শেখুক তারপরে বরং তোমাদের সাথে শেয়ার করবো। বৈশাখ মাস যেই পরিমাণে গরম পড়েছে, ভেবেছিলাম যে চুল ছেড়ে যাবো না, তবে গঙ্গার ঘাটেই তো যাচ্ছি, সেখানে তো প্রচুর হাওয়া, তাই ভাবলাম যে না চুলটা বরং ছেড়েই যাই, সুন্দর সুন্দর দেখে কটা ফটো তো তুলতে পারবো। তাই বাড়ি থেকে তো চুল ছেড়েই বেরোচ্ছি। চলো তো পুরোপুরি রেডি, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সুন্দর করে সেজে তো বেরোচ্ছি, কিন্তু বাড়িতে আসার সময় যে পুরোপুরি আলু ভাতে হয়ে যাবো সেটা তো বুঝতেই পারছি না। চলো এবারে বরং বাড়ির থেকে বেরোই, যা হবে পরে দেখা যাবে। হঠাৎ করে গঙ্গার ঘাটে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে তো, তাই মুডটা আমার ভীষণ ভালো, কারণ আমার কাছে ঘুরতে যাওয়ার জন্য গঙ্গার ঘাটের থেকে বেস্ট অপশন কিছু হতেই পারে না। তোমাদের কোনটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও। বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ওই পাকা রাস্তার দিকে। প্রীতম এসে দাঁড়িয়ে রয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এত বড় একটা কাঠগোলাপ গাছ দেখলাম, কত ফুল ফুটে রয়েছে। নিচে গেলাম, যদি একটা কাঠগোলাপ খুঁজে পাই। আমার কপালটা আজকে ভালো ছিল, তাই খুব সুন্দর দেখে একটা কাঠগোলাপও পেয়েছি গাছের তলাতে। না এত বড় গাছ থেকে কাঠগোলাপ পাড়া আমার পক্ষে সম্ভব ছিল না। তোমাদের ফুলের মধ্যে কোন ফুলটা সব থেকে বেশি প্রিয় বলো তো? আমার তো সব থেকে বেশি প্রিয় সূর্যমুখী, তবে কাঠগোলাপটাও কিন্তু বেশ ভালো লাগে। প্রীতমকে দিলাম, ও আবার আমার কানের মধ্যেই ফুলটা গুঁজে দিল। যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। চলো চলো আর দেরি না করে এখান থেকে বরং বেরোনো যাক। চুলটা সুন্দর করে গুটিয়ে একটা খোপা বেঁধে বাইকে উঠে এবার বেরিয়ে পড়েছি, কারণ চুল ছেড়ে যদি বেরোই বাইকে যেতে যেতে আমার চুলের অবস্থা পুরোপুরি খিচুড়ি হয়ে যাবে। আমরা আজকে যাচ্ছিলাম চশরহাটি গঙ্গার ঘাটে। চশরহাটি, সরহাটি অনেক রকম নামেই এটা অনেক মানুষ চেনে, তবে আমরা চশরহাটি নামেই চিনি। রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম সুন্দর ধানের ক্ষেত পরপর, কি ভালো লাগছে দেখতে, যেন দেখে মনে হচ্ছে সারা মাঠ জুড়ে পুরো সোনার ফসল। ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে এমন সুন্দর হাওয়া দিচ্ছিল, ইচ্ছেই করছিল না যে এখান থেকে নড়ি। চশরহাটি গঙ্গার ঘাটে এর আগে আমি অনেকবার এসেছি জানো তো, আগে প্রায় আসা হতো, তবে এখন আর তেমন একটা এখানে আসা হয় না। চশরহাটি গঙ্গার ঘাট থেকে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আর গঙ্গার ঘাট মানেই তো সুন্দর হাওয়া। আচ্ছা, তোমরা কারা মদনপুর থেকে আমার ভিডিওটা দেখছো বলো তো? গঙ্গার ঘাটে ঢুকেই তো দেখছি যে শুধু আমরা না, আমাদের মতন মনে হয় আজকে অনেক মানুষ প্ল্যান করে আজকে গঙ্গার ঘাটে ঘুরতে এসেছে। কত কত বাইক রাখা দেখেছো, এখানে মানুষের কিন্তু কোনো অভাব নেই। তবে ওখান থেকে আমরা একটু সাইডেই চলে এসেছিলাম। এখানে তো গঙ্গার ঘাটে দাঁড়িয়েই থাকবো, তাই প্রীতম আমার জন্য আবার একটা লেজের প্যাকেট, কুরকুরে আর কিছু কুচো নিমকি কিনে এনেছিল। শুধু শুধু গঙ্গার ঘাটে বসে থাকতে একদম ভালো লাগে না, তার সাথে যদি একটু মুখটাও চলে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক রকম আওয়াজ শুনতে পারবে, প্লিজ ওগুলোকে একটু ইগনোর করে দিও।
গঙ্গা
গঙ্গার ধারে দাঁড়িয়ে গল্প করছি আর কুরকুরে খাচ্ছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এখান থেকে মোটে নড়তে ইচ্ছে করছে না। আমরা তো ওই গঙ্গার ঘাটে থেকে একটু সাইডের দিকে চলে এসেছিলাম যাতে এখানে একটু ফাঁকা পাই। এখানেও লোকজন বেশ ভালোই ছিল। বেশ কিছুক্ষণ গল্প করার পরে আমি প্রীতমকে বললাম চল গিয়ে পাপড়ি চাট খেয়ে আসি, কারণ কিছুক্ষণ বাদেই তো সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হয়ে গেলে এখান থেকে বেরিয়ে পড়তে হবে আমাদের। তাই দুজন মিলে চলে এসেছি এখন পাপড়ি চাট খাওয়ার জন্য। গঙ্গার ধারে বসে পাপড়ি চাট খেতে কিন্তু একটা আলাদাই মজা। আমি যখনই গঙ্গার ঘাটে ঘুরতে আসি তখনই আমি পাপড়ি চাট খাই, আমার ভীষণ ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম যে ফুচকা খাবো, কিন্তু দই ফুচকা পাওয়া যাচ্ছে না, আর পাপড়ি চাট তো আমাদের দুজনারই খুব প্রিয়, তার জন্য পাপড়ি চাটই নিয়ে নিয়েছি। এখানকার পাপড়ি চাটটাও কিন্তু একটা আলাদাই স্বাদ ছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। ওই যে বললাম আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে তোমরা আজকে অনেক রকম আওয়াজ শুনতে পারবে, ওগুলোকে একটু ইগনোর করে দিও, কারণ সমাজে এমন কিছু কিছু মানুষ বাস করে যারা না আরেকটা মানুষের ভালো কোনোদিনও সহ্য করতে পারে না, তাই তাদের প্রত্যেকটা কাজ ভুন্ডুল করার সময় না কিছু না কিছু একটা করেই থাকে। এরকম অনেক কিছু আমি বেশ অনেক কদিন ধরে ফেস করছি, কিন্তু আমার মুখ খুলে বলার মতন কিছু যাই হোক বাদ দাও, তাদের কথা আর কি বা বলবো।
নেই।
গঙ্গার ঘাটে ঘুরতে আসা মানেই খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, পাপড়ি চাট, আলু কাবলি, আইসক্রিম, ফুচকা, আরও কত কিছু। তার মধ্যে যদি হয় ছোট্টখাট্ট পেটুক তাহলে আর কি বলবো বলো, যেখানেই যাই সেখানেই শুধু খাবারই খুঁজে বেড়াই। পাপড়ি চাট শেষ করে আইসক্রিম খেতে খেতে আবার এদিকে একটা আলু কাবলি মাখা নিয়েছি। প্রীতমের আলু কাবলি খুব পছন্দ, আমার আবার তেমন একটা পছন্দ না, কিন্তু আজকে আলু কাবলি মাখাটা কেনাটাই হয়তো আমাদের ভুল ছিল। প্রীতম খেয়ে তো ওর একবারে চোখ দুটো রসগোল্লার মতন হয়ে গেছে। আমি প্রীতমকে বললাম দে তো আমাকে একটু খেয়ে দেখি কেমন, বিশ্বাস করবে এটা খাওয়ার পরে না আমার পুরো পাড়া হাই হয়ে গেছে। এটা এত পরিমাণে ঝাল কি বলবো তোমাদের, মানে এর মধ্যে ভরে ভরে কাঁচা লঙ্কা দিয়েছে, এত পরিমাণে ঝাল আলু কাবলি মাখায় কে দেয় কি জানি, কোন দিকে তাকিয়ে লঙ্কা কুচিয়ে দিয়েছে ভগবানই জানে। গঙ্গার পাড়ে ঘুরতে আসলেই আমরা দুজন মিলে চা খাই, কিন্তু আজকে আর খাইনি, এত পরিমাণে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, আর চা খেতে আর ইচ্ছে করছে না। কিন্তু এই সন্ধে সন্ধ্যের দিকে এত সুন্দর মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল, কি ভালো যে লাগছিল। তবে আইসক্রিমটা আমি এখনও অবধি শেষ করে পারিনি জানো, কারণ পুরো আইসক্রিমটা আমাকে একা একাই শেষ করতে হচ্ছে। প্রীতমের ঠান্ডা লেগেছে বলে ও মোটা আইসক্রিম খেতেই চাচ্ছে না, তাও আমি জোর করে 2 চামচ মতন খাইয়েছিলাম, বাদ বাকিটা আমাকে একা একাই শেষ করতে হয়েছে। আইসক্রিমটা শেষ করছিলাম, তার সাথে এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়াটা উপভোগ করছিলাম। প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, না চলো এবারে বরং এখান থেকে বেরোনো যাক, বেশি রাত করে বাড়ির দিকে যাওয়া যাবে না। আর এখান থেকে বেরোতে বেরোতেই না পুরোপুরি সন্ধে হয়ে গেছিল। মাঝে মধ্যেই এরকম ছোট্টখাট্ট ডেটে যেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমি তো খুব ভালোবাসি ঘুরতে যেতে। বেশ ভালোই সন্ধে সন্ধে হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম ওই 4টে 4:30-এর দিকে, এখন কিন্তু প্রায় 6:45 মতন বেজে গেছে। এখন যদি ওই 6টা 6:30টার সময় সন্ধ্যা হয় একদিকে বেশ ভালোই লাগে বলো। আর এদিকে রাস্তায় যেতে যেতেই না গেট পড়ে গেছিলো। বাড়ির দিকে যাওয়ার সময় সামনেই পড়েছিল একটা ভুট্টার দোকান, তাই দুজন মিলে দাঁড়িয়ে পড়েছি। ভুট্টা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই ভুট্টার দোকান দেখে এটা কি আর ছেড়ে যেতে পারি বলো। তাই কাকুকে বললাম একটা ভুট্টা দাও, গরম গরম ভুট্টা ভাজার উপরে লেবু আর সুন্দর করে নুন ছিটিয়ে দেয়, কি ভালো যে লাগে খেতে। তোমরা কারা কারা ভুট্টা ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো তাহলে আমি তো এদিকে ভুট্টা ভাজা খেতে থাকি, আর আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পেজটাকে প্লিজ ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।